একদা হযরত ঈসা আলাইহিস সালাম সিরিয়া দেশের এক জঙ্গলের পার্শ্ববর্তী প্রান্তরের উপর দিয়ে কোথাও যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি একটি মৃত মানুষের মাথার খুলি দেখতে পেলেন। তিনি আল্লাহ পাকের কাছে মোনাজাত করলেন, হে মাবুদ, তুমি আমাকে এই মাথার খুলিটির পরিচয় জানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের মোনাজাতের জবাবের পরিপ্রেক্ষিতে বললেন, তুমি ওই মাথার খুলিটির নিকট তার পরিচয় জিজ্ঞাসা করো, তাহলেই সে তোমাকে সবকিছু জানিয়ে দিবে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম সেই মরা মানুষের মাথার খুলিটিকে বললেন, হে মাথার খুলি, আল্লাহর হুকুমে তুমি তোমার পরিচয় আমার কাছে জানিয়ে দাও। সঙ্গে সঙ্গে খুলিটির ভিতর থেকে আওয়াজ বের হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। অতঃপর খুলিটি বলল, হে আল্লাহর নবী, আপনি কি জানতে চান আমাকে প্রশ্ন করুন। হযরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করল, বলতো তুমি কি পুরুষ না মহিলা, পাপী না পুণ্যবান, ধনী না দরিদ্র, লম্বা না খাটো, আর দাতা না বখিল ছিলে, আর তোমার নামই বা কী ছিল? খুলিটি জবাব দিল, হে আল্লাহর নবী, আমি দুনিয়াতে থাকাকালে জনৈক বাদশা ছিলাম, আমার নাম ছিল জমজমা। আমি দানশীল ও নেককার ব্যক্তি ছিলাম, আমার আকৃতি ছিল লম্বা, কোনো বিষয়ে আমার অভাব ছিল না। রক্তবর্ণ পোশাকে সজ্জিত 5000 অতি সুন্দরী নর্তকী ও গায়িকাদের নাচে আমি নৃত্য করতাম। হে আল্লাহর নবী, আমার জীবনে আমোদ প্রমোদ ও জাঁকজমকের সব কথা শুনলে আপনি বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। আমি যখন কোনো সফরে বের হতাম তখন আমার সঙ্গে জরির পোশাক পরিহিত 1000 অশ্বারোহী ও 4000 সাদা পোশাকধারী শিকারী গমন করত। আমার সামনে ও পিছনে 4000 গোলাম ও বাদী থাকত। হে আল্লাহর নবী, আমার অধীনে শত শত রাজা বাদশা ছিল। দিগ্বিজয়ের মাধ্যমে তাদেরকে আমি আমার অধীনস্থ করেছিলাম। আমার সৈন্যবাহিনীর বিশালতা ও যুদ্ধের বর্ণনা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। আমি 400 বৎসর যাবৎ নিরঙ্কুশ সার্বভৌম ক্ষমতার অধিকারী ছিলাম। আমি সুপ্রসিদ্ধ যোদ্ধা এবং অসীম সাহসিক বীর ছিলাম। রূপে গুণে সেকালে আমার তুলনাময় কেউ ছিল না। আমি প্রত্যহ প্রায় 1000 স্বর্ণ মুদ্রা গরিব দুঃখীকে দান করতাম। হাজার হাজার ক্ষুধার্তকে আমি আহার করাতাম এবং হাজার হাজার বিবস্ত্রকে বস্ত্র দান করতাম। তবে এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহ তাআলা যে একজন আছেন তা আমার জ্ঞাত ছিল না। আমি ছিলাম একজন অগ্নি উপাসক। হযরত ঈসা আলাইহিস সালাম তাকে পুনরায় জিজ্ঞাসা করলেন, তুমি কতদিন আগে মারা গিয়েছিলে এবং কিভাবে তোমার মৃত্যু হয়েছিল, আর মালাকুল মউতের চেহারা তুমি কিরূপ দেখেছিলে তা আমার নিকট বর্ণনা পেশ করো। সেই মাথার খুলিটি তখন বলল, আমি কয়েক শত বছর আগে মৃত্যুবরণ করেছিলাম। হযরত ইলিয়াস আলাইহিস সালাম সেই জামানার নবী ছিলেন। তিনি আমাকে সত্য ধর্ম গ্রহণ করতে উপদেশ দিয়েছিলেন, কিন্তু আমি তার উপদেশে কর্ণপাত করিনি, বরং আমি লোকদের কথায় প্ররোচিত হয়ে তাকে হত্যা করেছিলাম। একদা আমি রৌদ্রের মধ্যে বসেছিলাম, এমন সময় গরমের কারণে আমার মাথা ধরা আরম্ভ হলো। সুতরাং আমি উঠে গৃহের মধ্যে গেলাম, কিন্তু আমার শরীর ক্রমে খারাপ হয়ে আসতে লাগলো। আমি তখন আমার খাটে শুয়ে পড়লাম। আমি মোটেও শান্তি পাচ্ছিলাম না। পাত্র মিত্রগণ আমার চিকিৎসার ব্যবস্থা করলো, কোনো ওষুধেই কোনো উপকার হলো না। আমি একরূপ জ্ঞানহীন অবস্থায় বিছানায় পড়ে রইলাম। আমি এই জ্ঞানহীন থাকা অবস্থায় একটি আওয়াজ শুনতে পেলাম, কে যেন বলছে, জমজমা বাদশার জান কবজ করে দোজখে নিয়ে যাও। মুহূর্তের মধ্যেই মালাকুল মউত আমার সম্মুখে এসে হাজির হলো। তার মতো বিরাট ও ভয়াল আকৃতির কাউকেও আমি ইতিপূর্বে দেখি নাই। তার মস্তক যেন আসমানে উঠেছে এবং পাগুলো জমিনে, এইরূপ ছিল তার ভয়ঙ্কর মূর্তি। সে আমার সামনে এসে দাঁড়ালো। আমি তাকে দেখলাম, তার কয়েকটি মুখ রয়েছে। আমি নিজেকে কখনো জীবনে এত বেশি অসহায় বোধ করিনি। সে আমার দিকে এগিয়ে আসলো। হযরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি তাকে জিজ্ঞাসা করেছিলে তার এতগুলো মুখ কেন? জমজমার খুলিটি উত্তর দিল, হে আল্লাহর নবী, সেই ভীষণ বিপদের মধ্যেও আমি তার নিকট এই কথাটি জিজ্ঞাসা করেছিলাম। জবাবে সে বলল, আমার সামনের মুখ দিয়ে আমি মুমিনদের, ডান দিকের মুখ দিয়ে আসমানের অধিবাসীদের এবং বাম দিকের ও পিছনের মুখ দিয়ে কাফের ও মুশরিকদের প্রাণ হরণ করার নির্দেশ করে থাকি। হযরত ঈসা আলাইহিস সালাম জমজমাকে জিজ্ঞাসা করলেন, মৃত্যুকালে তোমার কিরূপ কষ্টবোধ হয়েছিল, সেই বর্ণনাটা একটু আমাকে শুনিয়ে দাও। জবাবে সে বলল, মালাকুল মউতের সাথে আরও কয়েকজন ফেরেশতা ছিল। তাদের কারো হাতে ছিল আগুনের গুর্জ, কারো হাতে ছিল আগুনের তলোয়ার এবং কারো হাতে ছিল আগুনের তীব্র শিখা। তারা আমার নিকট এসে আমার শরীরে আগুন ধরিয়ে দিল। সে আগুনের তেজ এমন প্রবল ছিল যে আমার মনে হলো উহার একটিমাত্র কণা যদি পৃথিবীতে পতিত হয় তাহলে সমস্ত পৃথিবী জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। ফেরেশতাগণ আমার শরীরের শিরা উপশিরা এবং আমার প্রাণ ধরে টানতে লাগলো। আমি বহু কাকতি মিনতি করে তাদেরকে বললাম, তোমরা আমার প্রাণের বিনিময়ে আমার রাজ সিংহাসন ও যাবতীয় মালামাল গ্রহণ করো। তাতে জনৈক ফেরেশতা আমার মুখে এমন ভীষণ একটা থাপ্পড় মারল যে আমার চেহারা বিকৃত হয়ে গেল এবং তারা আমাকে কর্কশ কণ্ঠে উত্তর দিল, রে হতভাগা, তুই কোথায় শুনেছিস যে আল্লাহ তাআলার ফেরেশতাগণ কাফেরদের জানের ও পাপের বদলে কখনো তাদের কাছ থেকে মাল সম্পদ ঘুষ হিসাবে গ্রহণ করেছে? তখন আমি তাদেরকে বললাম, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আমার পরিবার পরিজন সহ আল্লাহর নামে উৎসর্গিত হয়ে যাব এবং আমরা চিরজীবন আল্লাহর ইবাদত করেই কাটিয়ে দিব। জবাবে তারা বলল, তুমি আমাদেরকে আল্লাহর ইবাদতের প্রলোভন দেখাচ্ছ এবং আমাদেরকে ঘুষ দিতে চাচ্ছ। তোমার এরূপ ঘুষ ও ইবাদতের প্রলোভন কোনোই কাজে আসবে না। যখন তুমি দুনিয়াতে ছিলে, যখন তোমার ইবাদত করার সময় ছিল, তখন তুমি ইবাদত করনি, আর এখন এসব কথা বলে কোনোই লাভ নেই। এখন তোমার মৃত্যুর সময় সন্নিকটে চলে এসেছে। জমজমা বলল, হে আল্লাহর নবী, কি বলবো, প্রাণ বের হতে আমার এত অধিক কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল আমার উপরে একসাথে হাজার হাজার তরবারির আঘাত পতিত হচ্ছে। তারা আমার প্রাণ বের করে নিয়ে চলে গেল, কিন্তু কষ্টের আতিশয্যে আমি কিছুই বুঝতে পারলাম না। এদিকে আমার দেহকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হলো এবং সেখানে দাফন করা হলো। ইতিপূর্বে আমি বুঝতেই পারিনি যে আমার প্রাণ চলে গেছে। যখন কবরে আমার লাশকে রাখা হলো তখন পুনরায় আমার প্রাণ দেহে ফিরিয়ে দেওয়া হলো। আমি জাগরিত হয়ে দেখলাম চারদিকে মাটির বেষ্টনী এবং অন্ধকার কবরের মধ্যে আমি আবদ্ধ হয়ে আছি। তখন আমি ভয়ে ও কষ্টে একেবারে হতবুদ্ধি হয়ে পড়লাম। ক্ষণকালের মধ্যেই দুই দিকের মাটি আমাকে এমন ভীষণভাবে চাপ দিল যে আমার একদিকের হাড়গুলো অন্যদিকে বের হয়ে গেল। কষ্টের কথা বলার কোনো ভাষা আমার জানা নেই, কিন্তু দুনিয়ার কেউ আমার সেই কষ্টের কথা জানতে পারল না। এই কষ্টের দ্বারাও সবকিছু শেষ হলো না। এই সময়ের মধ্যে পার্থিব জীবনে দুই কাঁধে অবস্থানকারী দুই ফেরেশতা কেরামান কাতিবিন উপস্থিত হয়ে বলে গেল, দুনিয়াতে ভালো ও মন্দ যেসব কাজ তুমি করেছিলে এখন তার ফল তোমাকে ভোগ করতে হবে। তারপর মুনকার নাকির নামক এমন ভয়ঙ্কর মূর্তির দুইজন ফেরেশতা আমার কাছে এসে উপস্থিত হলো যে এরূপ ভয়ঙ্কর মূর্তির ফেরেশতা আমি ইতিপূর্বে আর কোনোদিনই দেখি নাই। ফেরেশতাদেরকে দেখে আমার অন্তরাত্মা শুকিয়ে গেল। তারা আমাকে উঠিয়ে বসিয়ে দিল এবং গর্জনের সাথে জিজ্ঞাসা করলো, বলো, তোমার প্রতিপালক কে ছিল? আমি তাদেরকে কি জবাব দিব কিছুই ঠিক করতে পারছিলাম না। তাদের ভয়ে অস্থির হয়ে তাদেরকে খুশি করার জন্য আমি জবাব দিলাম, তোমরাই আমার প্রতিপালক। এই কথা বলা মাত্র তারা আমাকে আগুনের গারার দ্বারা এমন ভীষণভাবে আঘাত করলো যে আমি সেই আঘাতে মাটির সাথে নিশ্চিহ্ন হয়ে গেলাম। আশ্চর্য যে তথাপিও আমার প্রাণ বের হলো না। উহারা আবার আমার দেহটিকে ঠিকঠাক করে জিজ্ঞাসা করলো, বলো, তোমার ধর্ম কী ছিল? আমি এই কথার কোনো সঠিক উত্তর দিতে পারলাম না। তারা আমাকে আবার প্রচণ্ড ধমক দিয়ে প্রশ্ন করলো, বলো, তোমার নবী কে ছিলেন? আমি প্রবল আতঙ্কের সাথে তাদেরকে খুশি করার জন্য আবার বলে ফেললাম, তোমরা দুজনই আমার নবী। এই কথা শোনা মাত্র তারা আমাকে আবার আগুনের গারার দ্বারা ভীষণ একটা আঘাত করলো। এই আঘাত খেয়ে আমার হাড় মাংস চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আমার তখনকার মর্মন্তুদ আত্মচিৎকার কারো কানে পৌঁছালে তখনই সে সংসার ছেড়ে দিয়ে অরণ্যে চলে যেত। হে আল্লাহর নবী, আমি দীর্ঘত 400 বৎসর বাদশাহীর আমলে যে আরাম আয়েশ করেছিলাম, মাত্র একদিনের কবরের আযাবে সেই আরাম আয়েশ আমার কাছে তিক্ত বলে মনে হলো এবং সব কিছুই মনে হলো তুচ্ছ ও সামান্য। যাই হোক, ফেরেশতারা আমার উপর অসহ্যকর আযাব চালিয়ে অবশেষে বিদায় গ্রহণ করলো এবং তারা বলে গেল যে তোমার উপর আল্লাহর আযাব স্থায়ীভাবে চলতে থাকুক। বলা বাহুল্য যে স্থায়ীভাবে আযাব চলার জন্য সেখানে কোনো উপকরণের অভাব ছিল না। এর কিছুক্ষণ পরে পুনরায় সেই দুইজন ফেরেশতা আমার কবরে প্রবেশ করলো এবং আমাকে ধরে আসমানের অভিমুখে চলতে লাগলো। অন্ধকার কবর থেকে বের হয়ে আকাশের মুক্ত আলো বাতাসে এসে আমি কিছুটা স্বস্তি উপভোগ করলাম এবং আমার মনে আশা জাগলো যে এই বুঝি আমার শাস্তি শেষ হয়ে গেল, কিন্তু সে আশায় ঘুরে বালি। এমনই সময় অদৃশ্য হতে এক আওয়াজ আসলো, পাপিষ্ঠকে দোজকে নিয়ে যাও। দোজখের তত্ত্বাবধায়ক ভীষণ আকৃতির মালেক ফেরেশতা এসে বলল, একে আগুনের শিকল দ্বারা বেঁধে দাও। আদেশ পাওয়া মাত্র আগুনের শিকল দ্বারা বেঁধে কতিপয় ফেরেশতা আমাকে নতুন এক জায়গায় নিয়ে গেল। সেখানে আমাকে আগুনের শয্যার উপর শুয়ে দেওয়া হলো। শরীরের চামড়া টেনে টেনে ছিঁড়ে ফেলা হলো। তারপর আমার চামড়াবিহীন শরীরটাকে 70 গজ অগ্নিময় লোহার শিকল দ্বারা বেঁধে সাপ ও বিচ্ছুতে পরিপূর্ণ একটি গর্তের মধ্যে ফেলে দেওয়া হলো। সাপ ও বিচ্ছু ছাড়াও সেই গর্তে দাউ দাউ করে আগুন জ্বলছিল। শিকলটিও এতই উত্তপ্ত ছিল যে তাহার একটি কড়ামাত্র যদি দুনিয়াতে রাখা হতো তাহলে দুনিয়ার সবকিছু জ্বলে পুড়ে ভস্ম হয়ে যেত। আমার মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল, কাজেই সেই অসহ্য কষ্টের মধ্যেও আমি কোনোরূপ চিৎকার করতে পারছিলাম না। এই সময় হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, জমজমা, তুমি দোজখের অবস্থার কিছু বিবরণ আমাকে শোনাও। জমজমা বলতে লাগলো, হে আল্লাহর নবী, দোজখের 7টি দরজা আছে। সেই দরজাগুলি হলো সাইর, সাকার, জাহান্নাম, লাজা, হাবিয়া, জাহিম ও হুতামা। হুতামা হলো দোজখের সর্বাপেক্ষা নিম্নের দরজা। হে নবী, আপনি দোজখবাসীদের অবস্থা দেখলে নিশ্চয় বলতেন যে এদের উপর আল্লাহ তাআলার কঠিন আযাব নাজিল হয়েছে। তাদের সম্মুখে, পশ্চাতে, ডানে বামে, উপরে নিচে সব দিকে দাউ দাউ করে ভীষণ আগুন জ্বলতে থাকে সব সময়। আগুনে জ্বলতে জ্বলতে তাদের চেহারা কয়লার মতো কালো হয়ে গিয়েছে। তারা প্রতি মুহূর্তে আর্তনাদ করতে থাকে এবং প্রচণ্ড ক্ষুধা ও তৃষ্ণায় চিৎকার করতে থাকে এবং তারা খাবার ও পানি প্রার্থনা করতে থাকে।
তাদের উত্তরে দোজখের ফেরেশতারা বলে, হে হতভাগাদের দল, তোমাদের এখানে আবার খাবার ও পানি কিসের? এখানে তোমাদের খাবার হলো আগুন, আর আগুনের ইন্ধন তো হলি তোরাই। জমজমা বলল, হে আল্লাহর নবী, এক সময়ে ফেরেশতারা আমাকে পূর্ববর্তী স্থান হতে তুলে একটি কণ্টকময় বৃক্ষের নিচে নিয়ে গেল। সেই কণ্টকময় বৃক্ষটির নাম ছিল ঝাক্কুম। আমি এই সময় তাদের কাছে কিছু খাবার প্রার্থনা করলাম। তারা আমাকে সেই গাছের একটি কণ্টকাযুক্ত ফল খেতে দিল। আমি ক্ষুধার তাড়নায় মুখে নিয়ে সেই ফলটি খেয়ে ফেললাম, কিন্তু সেই ফলটি আমার গলায় গিয়ে আটকে গেল। তখন আমি চেষ্টা করে বমি করতে গেলে গলা হতে টাটকা রক্ত বের হয়ে আসলো, তবুও সেই জাক্কুম ফল বের হলো না এবং তা নিচেও যাচ্ছিল না। আমি ফেরেশতাদের কাছে এই সময় একটু পানি প্রার্থনা করলাম। তারা আমাকে এমন উত্তপ্ত এক পানি দিল যে উহা পান করা মাত্র আমার পেটের নাড়িভুঁড়ি সবকিছু গলে মলদ্বার দিয়ে বের হয়ে গেল। আমার পায়ের তলা হতে মস্তকের উপর পর্যন্ত সর্বশরীরে আগুন জড়িয়ে ধরেছিল। আমি সেই আগুন থেকে নিষ্কৃতি লাভের আশায় ফেরেশতাদের কাছে কিছু কাপড় প্রার্থনা করলাম। তারা বলল, হে কমবখত, তুমি সারা জীবন দুনিয়াতে যে পাপ করেছিস তার বদলে দোজখে তোকে এই শাস্তি দেওয়া হচ্ছে। তুই নিজের সৃষ্টিকর্তা ও পালনকর্তার আদেশ মানিস নাই, তার প্রদত্ত নিয়ামত রাজি ভোগ করেছিস, অথচ তার শুকর আদায় করিস নাই। তুই মানুষের প্রতি নির্যাতন ও জুলুম চালিয়েছিস, মানুষের হক ও ন্যায্য অধিকার নষ্ট করেছিস। অতএব এখন তার পুরো প্রতিফল তোমাকে ভোগ করতে হবে। তোর ইচ্ছা ও চাহিদা মতো এখানে তোকে কিছুই দেওয়া হবে না। অবশেষে তারা আমাকে একজোড়া আগুনের পাদুকা পরিয়ে দিল। সেই আগুনের পাদুকা পরিধান করার সাথে সাথে আমার রক্ত মাংস নয়, শুধু মগজ পর্যন্ত বিগলিত হয়ে নাসিকা ও কর্ণের ছিদ্র দিয়ে বের হতে লাগলো। জমজমার বিবরণ শুনে হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি বলো, তোমার জন্য আমি এখন কি করতে পারি? সে বলল, আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করুন, আল্লাহ যেন আমাকে এই কঠিন আযাব থেকে মুক্তি দান করেন, আমি যেন পুনরায় দুনিয়াতে যেতে পারি, এবং আমি যদি পুনরায় যেতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের একনিষ্ঠ বান্দা হয়ে যাব এবং সেই নিরাকার আল্লাহর ইবাদত ব্যতীত আর কিছুই করব না। তখন হযরত ঈসা আলাইহিস সালাম তার জন্য দোয়া করলেন, হে মাবুদ, আপনি পরম দাতা ও দয়ালু এবং পরম ক্ষমাশীল। আপনি দয়া করে এই ব্যক্তিকে পুনরায় দুনিয়াতে পাঠিয়ে দিন এবং তার অপরাধগুলিকে ক্ষমা করে দিন। সে দুনিয়াতে আসলে অবশ্যই আপনার ইবাদত বন্দিগিতে লিপ্ত হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, হে ঈসা, পূর্বে আমি জানতাম যে তুমি তার জন্য প্রার্থনা করবে এবং আমাকে তোমার প্রার্থনা কবুলও করতে হবে। আমি তার ব্যাপারে তোমার প্রার্থনা কবুল করলাম, কেননা সে ইতিপূর্বে দুনিয়াতে থাকাতে আমার ইবাদত বন্দিগি না করলেও নানারূপ সৎকাজ করেছিল। বিশেষত সে অত্যন্ত দানশীল ও গরিব দরদি ব্যক্তি ছিল। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে হযরত ঈসা আলাইহিস সালাম তার হাতের লাঠি দ্বারা সে মাথার খুলিটিকে স্পর্শ করে বললেন, কুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। তৎক্ষণাৎ সেই মাথার খুলিটি একটি সম্পূর্ণ মানুষে পরিণত হলো। অতঃপর সে আরও 80 বছর যাবৎ আল্লাহ পাকের ইবাদত বন্দিগিতে লিপ্ত থেকে পুনরায় মৃত্যুবরণ করল। আল্লাহ তাআলা এবার তার পূর্বের যাবতীয় ত্রুটি মাফ করে দিয়ে তাকে বেহেশত দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে তার যাবতীয় নফরমানি থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।